কখনো কখনো মনে হয় আমি একদম একা, কেউ নেই আমার পাশে।
তুমি ভুল করছো। একজন সব সময় তোমার সঙ্গে আছেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনি আল্লাহ।
কিন্তু আমার কান্নাও কেউ দেখে না, অনুভবও করে না।
আল্লাহ তোমার নীরব কান্নাও শোনেন। এমনকি তুমি কারো সাথে শেয়ার না করলেও তিনি জানেন তোমার কষ্ট।
তবুও চারপাশের মানুষদের ঠান্ডা ব্যবহার মনে করিয়ে দেয় আমি যেন কেউ না।
মানুষ ভুলে যেতে পারে, অবহেলা করতে পারে, কিন্তু আল্লাহ তো বলেছেন, আমি আছি তোমার আরও কাছে, তোমার রগের শিরার চেয়েও কাছে।
তাহলে কেন এমন শূন্যতা লাগে মনে?
কারণ এই নিঃসঙ্গতা হয়তো আল্লাহর পক্ষ থেকে ডাক, যেন তুমি সেজদায় ফিরে যাও, যেন তুমি আবার হৃদয় খুলে তার কাছে ফিরে আসো।
তুমি কি বলছো এই কষ্টও হতে পারে রহমত?
হ্যাঁ, নিঃসঙ্গতা অনেক সময়ই আল্লাহর পক্ষ থেকে দাওয়াত, যেন ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় আছি।
তাহলে সেজদাতেই শান্তি খুঁজব?
ঠিক তাই, সেজদার ভেতরেই তুমি পাবে সেই সঙ্গ যে কখনো।